জলবায়ুর নিয়ামক বা Factors of Climate. কিছু ভৌগোলিক বিষয়ের পার্থক্যের কারণে স্থানভেদে জলবায়ুর পার্থক্য পরিলক্ষিত হয়। এই বিষয়গুলোকে জলবায়ুর নিয়ামক বলে। অক্ষাংশ বা ল্যাটিটিউড, এই সম্পর্কে তথ্য হলো, সূর্যকিরণের মাত্রা অক্ষাংশভেদে বিভিন্ন রকম হয়। নিরক্ষরেখা বরাবর সূর্য লম্বভাবে কিরণ দেয়। নিরক্ষরেখা থেকে যতই উত্তরে বা দক্ষিণে যাওয়া হয়, সূর্য ততই তির্যকভাবে কিরণ দেয়। যেমন নর্ডিক অঞ্চলে সূর্যের তেজ কমতে থাকে বলে প্রায় সারা বছর শীতল থাকে। উচ্চতা বা অ্যালটিটিউড, উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বায়ুমণ্ডলীয় তাপমাত্রা কমতে থাকে। প্রতি 1000 মিটার উচ্চতায় প্রায় 6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হ্রাস পায়। একই অক্ষাংশে অবস্থিত দুইটি স্থানের উচ্চতার পার্থক্যের কারণ জলবায়ু ভিন্ন হয়। যেমন দিনাজপুর ও শিলং একই অক্ষাংশে হলেও উচ্চতার পার্থক্যের কারণে জলবায়ু ভিন্ন। উচ্চতার বেশি হওয়াতে শিলংয়ে তাপমাত্রা কম। সমুদ্র থেকে দূরত্ব বা ডিস্টেন্স ফ্রম the sea. সমুদ্রের নিকটবর্তী এলাকায় জলবায়ুতে সমভাবাপন্নতা বিরাজ করে। সমুদ্র উপকূলে জলবায়ু মৃদু ভাবাপন্ন। সমুদ্র উপকূল থেকে দূরের এলাকায় জলবায়ুতে চরম ভাবাপন্নতা বিরাজ করে, কারণ স্থলভাগ জলভাগ অপেক্ষা দ্রুত উষ্ণ হয়, আবার শীতল হয়। বায়ু প্রবাহ বা উইন্ড মুভমেন্ট। জলীয় বাষ্পপূর্ণ বায়ু কোনো এলাকায় প্রবাহিত হলে সে এলাকায় প্রচুর বৃষ্টিপাত হয়। সমুদ্র স্রোত বা ওশান কারেন্ট। ক্যারিবিয়ান ও মেক্সিকো উপসাগরের উষ্ণ উপসাগরীয় স্রোতের কারণে যুক্তরাষ্ট্রের পূর্বে ও পূর্ব দক্ষিণ উপকূলের এলাকায় উষ্ণতা বৃদ্ধি পায়। শীতল ল্যাব্রাডর স্রোত যুক্তরাষ্ট্রের উত্তর পূর্ব উপকূলকে শীতল রাখে। পর্বতের অবস্থান বা লোকেশন অব the mountain. উচ্চ পর্বতমালায় বায়ুপ্রবাহের পথে বাধা হলে এর প্রভাবে জলবায়ুর উপর পড়ে। মৌসুমি বায়ু বাংলাদেশের উত্তরে অবস্থিত হিমালয় পর্বতে বাধাপ্রাপ্ত হয়ে বাংলাদেশ, ভারত ও নেপালে প্রচুর বৃষ্টিপাত হয় বা ঘটে। ভূমির ঢাল, স্লোপ অব the land. সূর্যকিরণ উচ্চ ভূমির ঢাল বরাবর লম্বভাবে পতিত হলে সেখানকার বায়ু ও ভূমি বেশি উত্তপ্ত হয়। মৃত্তিকার গঠন বা কম্পোজিশন অব the soil. প্রস্তর ও বালুকাময় মাটির তাপ সংরক্ষণ ক্ষমতা কম, তাই এই মাটির দ্রুত উত্তপ্ত ও শীতল হয়। যেমন মধ্যপ্রাচ্যের দেশগুলো ও সাহারা অঞ্চলের দিনে প্রচণ্ড গরম ও রাতে তীব্র শীত অনুভূত হয়। বনভূমির অবস্থান বা লোকেশন অব the forest. গাছপালা থেকে প্রস্বেদন ও বাষ্পীভবনের সাহায্যে বায়ু জলীয় বাষ্পপূর্ণ ও ঘনীভূত হয়ে বৃষ্টিপাত ঘটায়, যেমন আমাজন ও বোর্নিও রেইন ফরেস্ট অঞ্চল।